राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে পবিত্র একটা দিন, ইন্দিরা একাদশী। এবং ইন্দিরা একাদশী বাদে আরো একটা যেটা বড় দিন, সেটা হলো VishwakarmaPuja আজকে। তো VishwakarmaPuja এবং ইন্দিরা একাদশী দুটো দিন একসঙ্গে পড়েছে। তাই পবিত্র এই দিনে শ্রীধাম বৃন্দাবন দর্শন করা খুবই দুর্লভ, খুবই ভাগ্যের ব্যাপার। রাধারানীর কৃপা ছাড়া সম্ভব নয়। আর আপনারা জানেন যে একাদশী হলেই, একাদশীর দিন আমি যেখানে থাকি যেমন থাকি, একাদশী হলেই আমি শ্রীধাম বৃন্দাবন নিজে এখানে আসি যমুনাজির পাড়ে এবং আপনাদেরও দর্শন করানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন, ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের এখানে প্রাচীন যে যমুনাজির আহ মন্দির রয়েছে, সেই যমুনাজির মন্দির থেকে আপনাদের দর্শন শুরু করব। তারপর অবশ্যই দেখাবো যে আজকে বৃন্দাবনে কি পরিমাণ ভিড় রয়েছে এবং কত পরিমাণ ভক্তরা এখানে পরিক্রমা দিচ্ছেন। একাদশী মানেই আপনারা জানেন যে ভক্তরা এখানে পরিক্রমা দেন। তো কত ভক্ত রয়েছে, কি পরিমাণ ভক্ত পরিক্রমা দিচ্ছেন, সবই কিছু আপনাদের দর্শন করাবো। তো চলুন প্রথমে শুরুতে আমরা দর্শন করে নিই এখানে বিরাজমান প্রাচীন, সব থেকে প্রাচীন মন্দির এখানে আহ যমুনাজির দর্শন শুরু করি। সেখানে তারপর থেকে আমরা আগের দর্শন শুরু করব। চলুন শুরু করি। সর্বপ্রথম আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে যমুনা মহারানী, যমুনাজিতে বর্তমান জলস্তর কতটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন জলস্তর আগের থেকে অনেক কমে গেছে। এখানে ঘাটে দেখতে পাচ্ছেন জলস্তর কতটা রয়েছে, আপনারা দেখে অবশ্য আন্দাজা করতে পারছেন। প্রথমে যখন বন্যা পরিস্থিতি ছিল তখন ওই যে রাধে রাধে লেখা আছে তার উপর অব্দি জল ছিল। তো এখন দেখতে পাচ্ছেন যমুনাজির জলস্তর কতটা কমে গেছে। এই সাইডটাও দেখানোর চেষ্টা করব। এই সাইডটাতে পুরো ডুবে গেছিল, যে বাড়িগুলো দেখা যাচ্ছে না দূরে, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো, এগুলো সব জলে ডুবে গেছিল। আপনারা যারা দেখেছেন তো দেখে থাকবেন, এগুলো সব জলে ডুবে গেছিল। এই বাড়ি যে আছে এগুলো সব জলে ডুবে গেছিল। তো এখন বর্তমান আগের থেকে জল অস্তর অনেকটা কমে গেছে। আমি চারিদিকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন জলস্তর অনেকটাই কমে গেছে। আর এখানে আহ ভক্তদের ভিড় রয়েছে কম বেশি, ভক্তরা স্নানও করছেন এখানে। আর এখন আপনারা জানেন যে পিতৃপক্ষ চলছে, তাই এখানে কেশিঘাটে তর্পণের একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, এটা যুগ যুগ ধরে চলে আসছে। আর যমুনা মার ওই দিকটা একটু দেখার চেষ্টা করুন, ওই দিকটা দেখুন জলস্তর কতটা কমে গেছে। জলস্তর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা রয়েছে।
এখন বাজে সকাল আটটা। সকাল আটটার সময় দেখুন। চলুন এবার দর্শন করি এখানে বিরাজমান সবচেয়ে প্রাচীন যে যমুনাজির মন্দির রয়েছে, সেখানে যমুনা মহারানীর দর্শন। বন্ধুরা, এটা হচ্ছে প্রাচীনতম ঘাট, যমুনাজির প্রাচীনতম মন্দির কেশিঘাট, প্রাচীনতম ঘাট এবং প্রাচীনতম মন্দির এখানে। এবং এখানে যমুনা মহারানীর দর্শন হচ্ছে। যমুনা মহারানী কি জয়। আজ একাদশীর পবিত্র দিনে যমুনা মহারানীর দর্শন, এটা রাধারানী কৃপা বিনা সম্ভব নয়। আপনারা যারা দর্শন করছেন আপনারা সত্যি খুবই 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 ভাগ্যবান বা ভাগ্যবতী। একদম যমুনাজির পাড়ে রয়েছে আমরা, দেখতে পাচ্ছেন এটা কেশিঘাট। আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে কেশিঘাটে, এপাশে যমুনা মহারানী আর এপাশে কেশিঘাটে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি দর্শন করানোর চেষ্টা করবো যে ভক্তদের কি ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন ভক্তরা পরিক্রমা দিচ্ছেন এপাশে, ভক্তরা পরিক্রমা দিচ্ছেন, রাস্তায় ভিড় রয়েছে। আজকের এই বিশেষ দিনে vrindavan শ্রীধাম বৃন্দাবন পরিক্রমা করাও খুবই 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 ভাগ্যের ব্যাপার, রাধারানী কৃপা বিনা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন কত হাজার হাজার ভক্ত আজকে শ্রীধাম বৃন্দাবনের পরিক্রমা করে যাচ্ছেন। আপনারা যারা টিকিট ক্যান্সেল করে দিয়েছেন তাদের জন্য খুবই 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 কষ্ট লাগছে এবং খুবই খারাপ একটা ব্যাপার যে আপনারা টিকিটটা ক্যান্সেল করে দিলেন। কিন্তু দেখুন বৃন্দাবনে মানুষের ভিড়টা দেখুন, আপনারা মানুষের ভিড়টা দেখুন, সবাই কিন্তু পরিক্রমা দিয়ে যাচ্ছেন। বৃন্দাবনে কিন্তু মানুষের ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সবাই পরিক্রমা দিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ভিড় রয়েছে না রয়েছে, আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো আমার শুধু খারাপ লাগছে যারা টিকিটটা ক্যান্সেল করে দিলেন, যারা টিকিটটা ক্যান্সেল করে দিলাম আপনাদের জন্য খুবই কষ্ট লাগছে। আমি বারবার ভিডিওতে চিৎকার করে করে বলেছিলাম যে টিকিট ক্যান্সেল করবেন না কেউ, টিকিট ক্যান্সেল করবেন না, আগে জানুন আগে বুঝুন, তারপরে আপনারা টিকিটটা ক্যান্সেল করবেন। কিন্তু আপনারা আহ জানি না, হয়তো অন্য কারোর ভিডিও দেখে ক্যান্সেল করে দিলেন, কিন্তু যারাও দিয়েছেন তারা একটু বোঝা দরকার ছিল যে মানুষের শ্রদ্ধা, মানুষের প্রেম, মানুষের ভক্তি জড়িয়ে রয়েছে এই স্থানে। তো ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার যে বা যারা করে থাকেন, যদি কেউ করে থাকেন, আমি কাউকে পার্টিকুলার বলছি না, যদি কেউ করে থাকেন সেরকম নিজের ভিউসের জন্য, দু পয়সার জন্য যদি করে থাকেন, এটা কিন্তু ঠিক করেননি। আমাকে অনেকেই কিন্তু বলেছেন যে প্রভু অমুক লোকের ভিডিও দেখে আমি টিকিটটা ক্যান্সেল করেছি। তো আমি বললাম দেখুন, উনি তো বৃন্দাবনে থাকেন না, তো আগে আপনাদের জানতে হবে বৃন্দাবনের যারা থাকে তাদের ভিডিওটা দেখতে হবে, হ্যাঁ না? তাদের ভিডিও যদি না দেখেন আপনারা তো বুঝতে পারবেন কি করে যে কোথায় কি রয়েছে না রয়েছে। দেখুন ভক্তরা কত সুন্দরভাবে ভক্তি ভরে পরিক্রমা করছেন। দেখুন, যদি পরিক্রমা মার্গে জল থাকতো, যদি পরিক্রমা মার্গে কোনো অসুবিধা থাকতো, তাহলে ভক্তরা কোনো মানে পরিক্রমা দিতে কোনো অসুবিধা হতো বলুন? দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরভাবে পরিক্রমা দিচ্ছেন ভক্তরা, শত শত শ্রদ্ধালু পরিক্রমা দিচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন। আবারও বলছি, আর যারা বৃন্দাবনে আসছেন তাদের জন্য তো রাধারানীর দরজা খোলা রয়েছে, বড় কৃপা আপনাদের উপর। আসুন আমরা একজনের সাথে কথা বলবো। আরে দাদা, परिक्रमा देने में कोई दिक्कत तो नहीं हो रही है?
नहीं, कोई दिक्कत नहीं, बहुत आनंद आ रहा है, बहुत बढ़िया है, कोई दिक्कत नहीं, नहीं नहीं पानी नहीं।
पूरा परिक्रमा मार्ग जो है पूरा बढ़िया है ना एकदम, कोई दिक्कत नहीं, पानी वानी तो नहीं है? তো বন্ধুরা দেখলেন, আমরা কথা বলার চেষ্টা করলাম, এক ভক্ত যিনি পরিক্রমা দিচ্ছেন ওনার মুখ থেকে শুনলেন যে পরিক্রমা মার্গে কিন্তু কোনো পরিমাণ কোনো জল নেই, কিছু নেই, সুন্দরভাবে ওনারা কিন্তু পরিক্রমা দিচ্ছেন, কোনো অসুবিধা নেই। আমি একজন ভক্তের সাথে কথা বললাম, আপনারা দেখতে পেলেন। আপনারা যারা এখানে আসছেন, বৃন্দাবনে আসছেন, অবশ্যই আপনারাও পরিক্রমা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। দেখছেন শতাধিক ভক্ত পরিক্রমা দিয়ে যাচ্ছেন। আমি যে একজন পরিক্রমা দিচ্ছে তার সাথে সরাসরি কথা বলে আপনাদের শোনালাম। দেখুন কত ভক্তি ভরে পরিক্রমা দিচ্ছেন। बाबा परिक्रमा दे रहे थे आप, परिक्रमा में कोई दिक्कत तो नहीं हो रही है?
हाँ। नहीं नहीं। हाँ, ना थोड़ा सा मिला है।
पानी वानी तो है नहीं परिक्रमा मार्ग में? वो सामने थोड़ा सा, लेकिन कोई दिक्कत तो नहीं है ना परिक्रमा में?
बस बस बस। ना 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 नहीं।
देखो ना,
कोई दिक्कत नहीं, परिक्रमा प्रकार ठीक हो रही है, हमको कोई दिक्कत नहीं है परिक्रमा मार्ग में, आराम से ना, आराम से सब आ रहे हैं, धीरे सब आ रहे हैं।
कोई दिक्कत नहीं है ना, आराम से ना? ये लोग अफवाह फैला रहे हैं कि पानी वानी है।
नहीं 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 नहीं, अब गलत कोई कोई ऐसी बात है, हम आराम से आए, कोई दिक्कत नहीं, हमें दिल्ली से हम आए हैं, हम हम दिल्ली से, कोई दिक्कत नहीं, आराम से थोड़ा पानी आराम से आए, कोई परेशानी नहीं है, बड़ा अच्छा, कोई थोड़ा पानी है, कोई ज्यादा दिक्कत नहीं, आराम से नाम हम अच्छा लगा, कोई लड़कों पकड़ आए, कोई हम आ गए, कोई दिक्कत कोई दिक्कत नहीं है।
अच्छा, आप दिल्ली से आए हो? अच्छा, वो तो चीर घाट के पास थोड़ा सा उधर जो है पानी थोड़ा सा, हाँ जी,
लोग लोग अफवाह फैला रहे हैं, गलत फैला रहे हैं, लोग कह रहे हैं ये हो रहा वो हो रहा, कुछ नहीं है, आराम से आओ, कोई दिक्कत नहीं है, प्यार से आओ, प्यार से जाओ।
अच्छा ठीक ठीक है जी, राधे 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 राधे।
ठीक, राधे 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 राधे।
তো আপনারা শুনলেন, আমি ভক্তদের থেকে কথা বললাম এবং আপনাদের শোনালাম, যারা স্বয়ং পরিক্রমা দিচ্ছেন তাদের মুখ থেকে আমি আপনাদের শোনানোর চেষ্টা করলাম। তাই ভুলভাল খবরে কান দেবেন না বন্ধুরা, বারবার বলছি যে ভুলভাল খবরে কান দেবেন না, ভুলভাল গুজব যারা রটিয়ে দিচ্ছেন ওগুলোতে কান দেবেন না ভুলেও, কারণ যারা নিজেরা দিচ্ছেন পরিক্রমা তারাই বলতে পারবেন যে ভালোভাবে, যে পরিক্রমা যারা দেননি তারা কি করে বলবেন। তো যারা
हम दिल्ली जनकपुरी से आए, दिल्ली जनकपुरी का मठ हमारा गोडिया मठ है, वहां से हम आए।
कहाँ से? अच्छा, गोड़ा मठ।
हाँ, गोडिया मठ जनकपुरी हमारा बी ब्लॉक में मशहूर है।
तो आप कितने आदमी आए आप लोग टोटल?
हम लोग आठ लोग आए हैं जी, आठ लोग आए।
टोटल आठ लोग। अभी कितना दिन रुकेंगे आप?
कोई दो दिन रुकेंगे आप आराम से, कोई दिक्कत नहीं है।
अच्छा, तो बरसाना बरसाना हो गया तो ठीक है, ठीक है, राधे राधे,
आदमी रुके, बरसाना जाना, कल कल जाएंगे, कोई दिक्कत नहीं। राधे राधे जी, बड़ा अच्छा लगा, कोई दिक्कत नहीं है। लोग झूठ बोल रहे हैं, ऐसी बात नहीं है। हम तो आराम से आए, कोई कोई परेशानी नहीं।
ঠিক আছে। তো শুনলেন বন্ধুরা, উনি পুরো ক্লিয়ার করে দিলেন একদম যে কোনো এখানে কোনো মিথ্যার কোনো কিছু নেই। আমি র্যান্ডমলি যারা যাচ্ছেন ওনাদের সাথে কথা বলছি, তো এখানে কোনো মিথ্যার কোনো কিছু নেই। এখানে আরামসে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং শোনানোর চেষ্টা করলাম যে সত্যি কি মানে পরিস্থিতি রয়েছে বৃন্দাবনে, সত্যি কি পরিস্থিতি রয়েছে বৃন্দাবনে। আমি হয়তো ভুল বলতে পারি, হয়তো বলতে পারি ওয়ান পার্সেন্ট ভেবে নিন। আপনারা যার যাদের ভিডিও দেখেছেন হয়তো তারাই সত্যি কথা বলছিলেন। তো আমি যারা র্যান্ডমলি পরিক্রমা করছেন তাদের থেকেই আপনাদের শুনিয়ে দিলাম কথা বলে। তো বন্ধুরা, এই হচ্ছে পরিস্থিতি। ভুলভাল ভিডিও দেখে আপনারা টিকিটটা ক্যান্সেল করে দেন। সত্যি বলছি আমার খুবই কষ্ট হচ্ছে যে টিকিটটা আপনারা ক্যান্সেল করে দিলেন। বৃন্দাবনে আসার মতো একটা সুযোগ, তাও আবার কার্তিক মাসে। বিশ্বাস করুন, আমি যারাই আমাকে কল করে বলেছেন যে আমি টিকিট ক্যান্সেল করে দিয়েছি, আমার খুবই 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 কষ্ট লেগেছে যে কেন করে দিলেন, আপনি তো আমার ভিডিও দেখেন, আমাকে কমসে কম একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতেন বা খুব প্রয়োজন হলে কল করে নিতেন টিকিট ক্যান্সেল করার আগে। কিন্তু টিকিট ক্যান্সেল করার পরে কল করে জানাচ্ছেন যে প্রভু আপনার ভিডিও দেখলাম, কিন্তু আপনি বলছেন একরকম, আমি অমুক বাবুর ভিডিও দেখলাম উনি একরকম রকম বলছেন, তো জলের জন্য আমরা টিকিট ক্যান্সেল করে দিলাম। তো বিশ্বাস করুন, আমার ভিডিওতে আমি বারবার কেন বলছি, কারণ আমার হৃদয় ব্যথা হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে এই কথাটা যখন ওনারা বলেছেন যে ইস টিকিটটা আমি ক্যান্সেল করে দিলাম। কত সময় বের করে কত বছরের পরে পরিকল্পনা করার পরে পরে বৃন্দাবনে আসার একটা সুযোগ হয়েছিল, তাও দেখুন এই বন্যার জন্য জলের জন্য আমরা টিকিটটা ক্যান্সেল করে দিলাম। তো এই কথা শুনে আমার খুবই কষ্ট হয়েছে, যার জন্য বলছি আমি। এবার রাধারানীর ইচ্ছা, রাধারানী কৃপা বিনা বৃন্দাবনে প্রবেশ পাওয়া এটা কারোর পক্ষে সম্ভব নয়। তো রাধারানী কৃপা যাদের উপর রয়েছে তারা আসছেন, আর খারাপ পাবেন না। সত্যি হয়তো আপনারা আবার রাধারানীর কাছে প্রার্থনা করুন, রাধারানী যদি আবার কৃপা করেন তো আবার ওই আবার শ্রীধাম বৃন্দাবনে আপনারা আসতে পারবেন।
বন্ধুরা, এই যে ভক্তরা বলছে না জল রয়েছে জল রয়েছে, দেখুন এই যে এই সামান্য পরিমাণ জল রয়েছে এখানে, সিঙ্গার ঘাটের কাছে, এটা চিরঘাট থেকে একটু সামনে সিঙ্গার ঘাটের কাছে এখানে সামান্য পরিমাণ জল রয়েছে এখানে। বন্ধুরা, যেটা ভক্তরা বলছেন যে জল রয়েছে জল রয়েছে, এটা সামান্য পরিমাণ জল রয়েছে অবশ্য, তবে খুবই সামান্য। আমি নিজে নিজে গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জল বলতে এই যে জল, এই যে জল, এইটা এইটুকু জল রয়েছে পরিক্রমা মার্গে, এটা সিঙ্গার ঘাটের কাছে জল রয়েছে। দেখছেন ভক্তরা পরিক্রমা দিচ্ছেন, বাকি কিন্তু কোনো পরিক্রমা মার্গে কোথাও কিন্তু কোনো পরিমাণ জল নেই। আমি একজন ভক্তের সাথে কথা বলার চেষ্টা করবো। মহারাজ রাধে রাধে।
राधे राधे।
पानी और कहीं पे है क्या?
नहीं, कहीं नहीं है, यहीं पे है।
यहीं पे थोड़ा सा ही है ना बस, बाकी परिक्रमा मार्ग कहीं पे पानी नहीं है ना?
हाँ, बस थोड़ा सा पानी। नहीं नहीं, कहीं पे नहीं है पानी।
तो लोग जो अफवाह फैला रहे कि पानी है, बहुत पानी है, मत आइए मत आइए,
नहीं नहीं, पहले था, अभी नहीं।
पहले पानी था, उतर गया।
अभी नहीं है ना पूरे परिक्रमा।
नहीं, अभी नहीं है।
ঠিক আছে, রাধে রাধে।
नहीं नहीं, राधे राधे।
তো দেখলেন আমরা কথা বলার চেষ্টা করলাম, আমি র্যান্ডমলি কথা বলছি যে সত্যি জল রয়েছে কি নেই। এই এই যে এই এই জল দেখছেন, এই যে আমার পিছনে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। পরিক্রমা আগে হতো ওই সাইডটা দিয়ে, ওই সাইডটা দিয়ে পরিক্রমা হতো। এখন জলের ওপাশে অবশ্য জল রয়েছে, কিন্তু এপাশ দিয়ে উপর দিয়ে পরিক্রমা দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই যে ব্যাস দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এইটুকুই জল রয়েছে শুধুমাত্র, আর কিছু না। এপাশে যমুনাজি, আর এপাশে এইটুকুই সামান্য পরিমাণ জল রয়েছে। তো ভক্তরা কিন্তু কয়েক হাজার ভক্ত আজকে পরিক্রমা দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে কয়েক হাজার ভক্ত পরিক্রমা দিচ্ছেন আজকে একাদশীর দিনে শ্রীধাম বৃন্দাবনে পরিক্রমা দেওয়ার একটা মাহাত্ম্য আলাদা রয়েছে। তাই শুধু ব্রজবাসীরা নয়, আশেপাশের এলাকা থেকেও অনেকে আসেন এখানে পরিক্রমা দেওয়ার জন্য। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি কত বয়োবৃদ্ধ বাবা রয়েছেন, কত বয়োবৃদ্ধ মাতা পিতা রয়েছেন, সবাই কিন্তু ভক্তি ভরে এবং আনন্দের সাথে পরিক্রমা দিচ্ছেন। কারোর মানে কোনো কষ্ট নেই, কোনো কিছু নেই, কোনো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। সবাই ধৈর্য সহকারে ধীরে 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 আরামসে পরিক্রমা দেওয়ার চেষ্টা করছেন, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে। বন্ধুরা, এপাশ দিয়ে কিন্তু পরিক্রমা দেওয়ার কোনো মানে কি বলবো, প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো রুল নেই। এটা ভক্তরা শ্রদ্ধালুরা জোর করে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এপাশে কিন্তু বেড়া দেওয়া রয়েছে, মানে জল কম রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জল কম রয়েছে, তাও কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু অ্যালাউ করা হয়নি। দেখতে পাচ্ছেন রয়েছি ভ্রমর ঘাটে।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রশাসনের তরফ থেকে তো ব্যান রাখা হয়েছে রাস্তাটাকে। রাস্তা যেটা প্রশাসনের তরফ থেকে রাখা হয়েছে সেটা হলো ওই পাশে রাধারমণজি হয়ে যে রাস্তাটা রয়েছে না, সেই রাস্তাটা পুরো পাকা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে কিন্তু ভক্ত আর শ্রদ্ধালুরা কিন্তু এই পাশ দিয়ে প্রবেশ করে যাচ্ছেন। কিন্তু এ পাশ দিয়ে সরকারের তরফ থেকে কিন্তু দেখুন বাঁশ দিয়ে ভালোভাবে বেঁধে দেওয়া হয়েছে যাতে ভক্তরা না যায়। কিন্তু ভক্তরা নিজেরাই কিন্তু নিজের ইচ্ছাতে স্ব ইচ্ছাতে যাচ্ছেন এক প্রকার বলতে পারেন। কারণ প্রশাসন তো আর সবসময় এখানে ওদিকে একটা রাস্তা রয়েছে, ওই যে আমি যেটা বলছি চিটঘা চিটঘাটের সামনে দিয়ে যেটা রাধারমণজি হয়ে বেরিয়ে গেছে সোজা কেশিঘাটে, তো সেই রাস্তা না দিয়ে সেটা একটু আধা কিলোমিটার পাঁচশো থেকে সাতশো মিটার একটু বেশি পড়বে। তো এই পাঁচশো সাতশো মিটার বাঁচানোর জন্য ভক্তরা এপাশ দিয়ে যাচ্ছেন। তবে রিস্কের কিছু নেই, তবু তবুও বলবো জল যেহেতু রয়েছে, বয়োবৃদ্ধ যারা রয়েছে ওনাদের জন্য তো রিস্ক রয়েছে। কেন রিস্ক নেবেন আপনারা? আপনারা সুস্থ শরীর কেন ব্যস্ত করবেন? ওদিক দিয়ে যাওয়ার যখন সরকার প্রশাসনের তরফ থেকে না বলছে তো না যাওয়াটাই ভালো না। দেখতে পাচ্ছেন জল কতটা কমে গেছে, একদম কমে গেছে জল। রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা এই মুহূর্তে রয়েছি বৃন্দাবনের সবচেয়ে বড় রাসমণ্ডল এবং সেখানে বিরাজমান শ্রীমতী রাধারানী। দেখতে পাচ্ছেন রাধারানী আজকে অপূর্ব শৃঙ্গার হয়েছে, অপূর্ব দর্শন। আজকে একাদশীর দিনে রাধারানীর চরণে প্রার্থনা জানাই যে সবার কৃষ্ণ ভক্তি হোক এবং সকলেই যাতে সবার মনোবাসনা পূর্ণ হোক, সবার মনোকামনা পূর্ণ হোক। দেখতে পাচ্ছেন কত সুন্দর অপূর্ব শৃঙ্গার হয়েছে আজকে রাধারানী। এটা হলো বৃন্দাবনের প্রাচীন এবং সবচেয়ে বড় রাসমণ্ডল এবং এখানে বিরাজমান শ্রীমতী রাধারানী। রাধে রাধে মহারাজ। রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রাধা দামোদর লালজি মন্দিরে। আজকে ইন্দিরা একাদশীর দিনে দেখতে পাচ্ছেন রাধা দামোদর লালজি কত সুন্দর অপূর্ব শৃঙ্গার হয়েছে। আর ওই যে শিলাটি দেখতে পাচ্ছেন, ওই শিলাটি হচ্ছে আমাদের পরম পূজ্য সনাতন গোস্বামীজিকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে দিয়েছিলেন। দুর্লভে দর্শন বন্ধুরা, একাদশীর দিনে দর্শন বড় দুর্লভ। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে অত সুন্দর শৃঙ্গার হয়েছে আজকে, দেখুন আপনারা কত সুন্দর শৃঙ্গার হয়েছে আজকে। দেখুন দেখতে পাচ্ছেন একাদশীর দিনে কম বেশি ভিড় লেগে রয়েছে মন্দিরে। আর এখানে এই মন্দিরের
সেগুলো বর্তমান কিন্তু তারই তারই স্থানে
চার পরিক্রমা দেওয়ার একটা বিধান রয়েছে। তো দেখতে পাচ্ছেন ভক্তরা এই মন্দিরে চার পরিক্রমা দেন। এই মন্দিরে চার পরিক্রমা সম্পূর্ণ গিরিরাজ্য পরিক্রমার ফল প্রদান করে। তো দেখতে পাচ্ছেন ভক্তরা কিভাবে পরিক্রমা দিচ্ছেন। আজ রাধা দামোদর লালকে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। রাধা দামোদর লাল এবং রাধারানীকে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই ছিল আজকের দর্শন। আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি রাধা দামোদর লাল চরণ কমলে এবং রাধারানীর চরণ কমলে। ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাই না, ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো প্রত্যেকের মঙ্গল কামনা করলাম এবং আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন, যে সমস্ত বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটুকু কামনা করবো আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।